হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের Prosno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে আয়তঘন অধ্যায়ের সমস্ত সংক্ষিপ্ত উত্তরগুলো আলোচনা করব, যার জন্য তোমরা ছশো একষট্টি নম্বর পেজটা খোলো। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি আয়তঘনকের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড, কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus Z plus P এর মান কত? এটা মাধ্যমিক সতেরোর কোশ্চেন দেখতেই পাচ্ছ। অতএব এই ধরনের কোশ্চেনই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। দেখো আয়তঘনকের তল কটা? আয়তঘনকের তল হচ্ছে ছটা, আর ধার কটা বারোটা, এখানে শীর্ষবিন্দু কটা আটটা, আর কর্ণ হচ্ছে চারটি। তাহলে এবার মানগুলো বসিয়ে দিয়েছি, যোগ করলে ছয় উত্তর পাচ্ছি। দুইয়ের কোশ্চেনটা প্রায় একই, শুধু এখানে দিয়েছে X plus Y plus A একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এ এর সর্বনিম্ন মান চেয়েছে। প্রথমত এক্সের মান বারো লিখলাম, ওয়াইয়ের মান ছয় লিখলাম, তাহলে X plus Y plus A সমান বারো প্লাস ছয় প্লাস এ লিখলাম। দেখো এ সর্বনিম্ন মান মানে এখানে এক্স প্লাস ওয়াই প্লাস এর কী হবে, এটাকে পূর্ণবর্গ হতে হবে, আর পূর্ণবর্গ হলে কি হবে, এই রাশিটার মান শূন্য হতে হবে। তাহলে তাই লিখেছি বারো প্লাস ছয় প্লাস এ সমান শূন্য, এ প্লাস আঠেরো সমান শূন্য, এর মান মাইনাস আঠেরো পেয়ে গেলাম। তিনের যে কোশ্চেনটা দিয়েছে দেখো, কর্ণের ঘনকের কর্ণের দৈর্ঘ্য দিয়েছে, ঘনকের প্রতি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। দেখো ঘনকের বাহু এ সেমি হলে কর্ণ কত হবে, এ রুট থ্রি সমান দিয়ে আছে টু রুট টু, তাহলে এর মানটা পেয়ে গেলাম two root two by root three. তাহলে ঘনকের একটি তলের ক্ষেত্রফল কত, বাহুর স্কোয়ার, তার মানে two root two by root three তার হোল স্কোয়ার করলাম, ওপরে চার ইন্টু দুই নিচে তিন পেলাম, আট বাই তিন পেলাম, পূর্ণ ভাঙলে দুই পূর্ণ দুইয়ের তিন বর্গ সেমি উত্তর আসছে। দেখো চারের অঙ্কটা একই, যদি কোনো সমস্যা হয় বারবার বলছি এগুলো আমাকে কমেন্টে জানাবে, তার উত্তর আমি কিন্তু তোমাদের সলভ করে দেবো। এখানে দেখো টাইপ টু এর একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। দেখো কী হয়েছে, একটি তলের ক্ষেত্রফল মানে কি, একটি তল তো বর্গক্ষেত্র, তাহলে বাহু স্কোয়ার সমান চৌষট্টি লিখবো, বাহুর মানটা আট পেয়ে যাচ্ছি। কর্ণের দৈর্ঘ্য কত হবে, কর্ণের দৈর্ঘ্য হবে বাহু ইন্টু রুট থ্রি, তাহলে বাহুর মানটা এইট বসিয়েছি, এইট রুট থ্রি মিটার পেয়ে গেলাম। এরপর দেখো এখানে যে দুইয়ের অঙ্কটা দিয়েছে, একটি সমগ্র চৌপালাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে দিয়েছে, ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য। দেখো সবচেয়ে লম্বা দণ্ড মানে হচ্ছে আয়তঘনকের কর্ণটার কথা বলেছে। দেখো সবচেয়ে লম্বা দণ্ডের দৈর্ঘ্য সমান হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার আসবে। মানগুলো বসিয়েছি, সমান দিয়ে রুট ওভার পঞ্চাশ পেলাম, বর্গমূল করলে ফাইভ রুট টু মিটার পেয়ে যাব। এরপরের যে অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, দেখো এখানে A plus B plus C পঁচিশ দিয়েছে, A B B C plus C এর মানটা দুশো চল্লিশ দশমিক পাঁচ হলে ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য চেয়েছে, এটা মাধ্যমিক উনিশে এসেছিলো।
একটু খেয়াল করো, আয়তঘনকের কর্ণের সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, তো তাই আমি দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ারের মানটা চাইছি। তাহলে A square plus B square plus C square সমান কত? A plus B plus C তার whole square minus two A B B C C A, এই সূত্রটা মানটা বসিয়েছি, দেখো পেয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? রুট ওভার একশো চুয়াল্লিশ, মানে রুট ওভার এটা হতো, তার মানে রুট ওভার একশো চুয়াল্লিশ, বারো একক বেরিয়ে গেল। এরপর চলে যাবো আমি টাইপ থ্রির যে অঙ্কটা, এক একটা ঘনকের কর্ণের দৈর্ঘ্য দিয়েছে, ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। এটা মাধ্যমিক বাইশ এবং চব্বিশ সালে এসেছিলো। দেখো ঘনকের কর্ণ মানে কি? বাহু রুট থ্রি, তাহলে বাহু রুট থ্রি মান দিয়েছে four root three, root three three কাটলো, বাহু সমান চার বেরিয়ে গেল। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল মানে কি? ছয় ইন্টু বাহু স্কোয়ার, ছয় ইন্টু চার স্কোয়ার, ছয় ইন্টু ষোলো, মানে ছিয়ানব্বই বর্গ সেমি পেয়ে গেলাম। এবার দেখো দুইয়ের যে অঙ্কটা দিয়েছে, একটি ঘনকের আয়তন পাঁচশো বারো ঘন সেমি হলো, ওই ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। দেখো আমাকে দেওয়া আছে কি, আয়তন মানে বাহুর কিউব সমান পাঁচশো বারো, বাহু কিউব মানে আটের কিউব করলাম, বাহুর মানটা আট পেয়ে গেলাম। সমগ্রতলের ক্ষেত্রফল মানে কি? ছয় ইন্টু বাহু স্কোয়ার মানে ছয় ইন্টু আট স্কোয়ার, ছয় ইন্টু চৌষট্টি মানে তিনশো চুরাশি ঘন সেমি উত্তর আসছে। তিনশো চুরাশি ঘন সেমি নয়, এটা তিনশো চুরাশি বর্গ সেমি হবে সমগ্রতলের ক্ষেত্রফল যেহেতু। এরপর দেখো টাইপ থ্রি তিনের অঙ্কটা করবো। এই দুটি ঘনকের আয়তন অনুপাত দিয়েছে ওয়ান is to eight হলে ঘনক দুটি সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে, দেখে নেব। দেখো দুটি ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এক্স আর ওয়াই হয় তাহলে লিখতে পারি X cube by Y cube সমান ওয়ান বাই এইট, তাহলে এক্স বাই ওয়াই পেয়ে গেলাম এক বাই দুই, তাহলে X square by Y square করলে এক বাই চার পাবো, ছয় এক্স স্কোয়ার বাই ছয় ওয়াই স্কোয়ার করলে ছয় বাই চব্বিশ পাবো, তাহলে ছয় ওয়াই স্কোয়ার বাই ছয় এক্স স্কোয়ার বাই ছয় ওয়াই স্কোয়ার মান পেয়ে গেলাম একের চার, কারণ ছয় দিয়ে কাটাকাটি করে দিয়েছি। অর্থাৎ দুটির দুটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ওয়ান is to চব্বিশ, তাহলে এখানে উত্তর আসছে one is to sorry one is to four হবে, বারবার ভুল হচ্ছে, এটা ওয়ান is to four হবে। দেখো চারের অঙ্কটা, দুটি ঘনক যাদের প্রতিটি বাহু দৈর্ঘ্য আট সেমি ঘন পাশাপাশি যুক্ত করে একটি আয়তঘনক তৈরি করলে আয়তঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। দেখো আয়তঘনকের দৈর্ঘ্য কত হবে? ষোলো হয়ে যাবে, প্রস্থ আট সেমি, উচ্চতা আট সেমি। আয়তঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রকে দুই ইন্টু দৈর্ঘ্য গুণিত প্রস্থ, প্রস্থ গুণিত উচ্চতা, দৈর্ঘ্য গুণিত উচ্চতা, এই সূত্রটা তোমরা জানো। মানগুলো বসিয়ে দিয়েছি, ছশো চল্লিশ বর্গ সেমি পেলাম। এবার দেখো কর্ণের দৈর্ঘ্য মানে কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, মানগুলো বসালাম, রুট ওভার তিনশো চুরাশি পাচ্ছি। তিনশো চুরাশিকে ভাঙলে দেখো এখানে আট আট আর ছয় পড়ে থাকছে, তাহলে আট গুণিত আট গুণিত ছয় মানে এইট রুট সিক্স সেমি পেয়ে গেলাম। এরপর চলে যাবো এখানে দুয়ের দাগেরটা, একটি ঘনকের ছটি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে দুশো ষোলো বর্গ সেমি, আয়তন কত? দেখো একটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার, তো তাহলে ছটা হলে ছয় ইন্টু বাহু স্কোয়ার সমান হচ্ছে দুশো ষোলো।
তাহলে বাহু স্কোয়ার সমান কত পেলাম? ছত্রিশ, আর বাহু সমান পেয়ে গেলাম কত? ছয়। তাহলে আয়তন কত? ছয়ের কিউব মানে দুশো ষোলো ঘন সেমি পেয়ে গেলাম। এরপর দেখো একটি ঘনকের প্রতি বাহুকে তিন গুণ বৃদ্ধি করলে আয়তন কত গুণ বৃদ্ধি পাবে? প্রথমে ঘনকের আয়তন বাহুর কিউব ছিল, পরে ঘনকের আয়তন কত হবে? তিন গুণ যেহেতু বাহু বেড়েছে তাহলে তিন গুণিত বাহু তার হোল কিউব হবে, মানে সাতাশ গুণিত বাহুর কিউব। তাহলে বৃদ্ধি কত? সাতাশ বাহু কিউব থেকে বাহু কিউব বাদ দেবো, ছাব্বিশ বাহু কিউব, অর্থাৎ ছাব্বিশ গুণিত প্রাথমিক আয়তন, তাহলে প্রাথমিক আয়তনে ছাব্বিশ গুণ বৃদ্ধি পেল। দেখো এখানে যে অঙ্কগুলো তোমার সমস্যা হবে, তোমাদের সমস্যা হবে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তার উত্তর আমি করে দেবো। কারণ সমস্ত যদি কোশ্চেন অ্যান্সার করতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, ফলে সেটা সমস্যা হচ্ছে। তার জন্য আমি বাছাই করা অঙ্কগুলি তোমাদের সামনে তুলে ধরেছি, যেটা সমস্যা হবে আমাকে জানাবে পেজ নম্বর উল্লেখ করে, তাহলে সেই অঙ্কটা আমি তোমাদের অবশ্যই করে দেবো। চলো এরপর দেখে নেবো টাইপ ফাইভের একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে ঘনকটির আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে তা নির্ণয় করতে বলেছে। ধরি ঘনকের বাহু হচ্ছে একশো একক, ঘনকের আয়তন কত হবে? একশো তার হোল কিউব, মানে একের পাশে ছটা শূন্য ঘন একক। এখন বাহু কুড়ি বেড়েছে, তাই একশো প্লাস কুড়ি মানে একশো কুড়ি একক, তাহলে আয়তন কত হবে? একশো কুড়ি তার হোল কিউব, মানে এখানে দেখো সতেরো দুই আট তিনটে শূন্য ঘন একক, তাহলে আয়তন বৃদ্ধি পেয়েছে, এটা থেকে এটা বাদ দিলাম, তাহলে পেয়ে গেলাম কত? সাত লক্ষ আঠাশ হাজার ঘন একক। এবার দেখো শতকরা আয়তন বৃদ্ধি কত? সাত লক্ষ আঠাশ হাজার বাই একের পাশে ছটা শূন্য গুণিত একশো। দেখো এখানে তিনটে দিয়ে পাঁচটা শূন্য কেটে গেল, একটা শূন্য রয়ে গেছে, তাহলে সাতশো আঠাশ বাই দশ পেলাম, অর্থাৎ বাহাত্তর দশমিক আট ঘন একক হলো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে নিও। চলো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, এই ধরনের অনেক অ্যান্সারই তোমরা পেতে থাকবে। চলো টাটা, বাবাই।